আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্রণ হলে কি করবেন আর কি করবেন না, এটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। যারা ব্রণের সমস্যায় ভোগেন, যারা এটি নিয়ে প্রায়ই বিব্রত থাকেন, পাশাপাশি এই সমস্যাটাকে সৌন্দর্য হানিকর হয়ে থাকে। ব্রণের সমস্যায় অনেকেই ঘরোয়া কিছু পদ্ধতির উপর ভরসা রাখেন, তবে ব্রণের সমস্যায় ভুগলে অনেকেই বোঝেন না ঠিক কি আপনার করণীয় আর কোনটি কখনোই করা উচিত নয়। তাই বিশেষ করে কিছু টিপস অনুসরণ করা উচিত। বাড়িতে এই টিপসগুলো মেনে চললে ব্রণের সমস্যা থেকে অনেকটাই নিরাপদ থাকা সম্ভব। চলুন এই কাজগুলো কি জানানোর চেষ্টা করছি। এক, ত্বক পরিষ্কার রাখুন। মুখে ব্রণ থাকলে ত্বক দিনে অন্তত দুবার পরিষ্কার করতে হবে। এতে ছিদ্রগুলো ভালোভাবে পরিষ্কার করুন, তাহলে মুখ থেকে অতিরিক্ত সিবাম এবং ধুলাবালি দূর হয়। এজন্য আপনার এগুলো কিছু মেনে চলা উচিত। দুই, সঠিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ব্রণ প্রবণ ত্বকের জন্য সঠিক ময়েশ্চারাইজার বেছে নিন। তৈলাক্ত ব্রণ প্রবণ ত্বকের ব্যক্তিদের লাইট ওয়েট ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত। এতে অতিরিক্ত সিবাম উৎপাদন হয় না। এই ধরনের ময়েশ্চারাইজারগুলো আপনার ত্বককে আঠালো বা চটচটে না করেই হাইড্রেটেড রাখতে সাহায্য করে। তিন, সানস্ক্রিন ব্যবহার। একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন ত্বককে সূর্য এবং দূষণের হাত থেকে রক্ষা করে। কিন্তু যাদের ত্বক খুব ব্রণ হয় তারা ম্যাটিফাইং সানস্ক্রিন বা জেল ভিত্তিক সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। জেল ভিত্তিক সানস্ক্রিন খুবই লাইট ওয়েট হয়, যা আপনি আপনার মেকআপের ভিত্তি হিসেবেও ব্যবহার করতে পারেন। চার, মেকআপ বাদ দিন। ত্বকে ব্রণ থাকলে কখনোই মেকআপ ব্যবহার করবেন না। যদি অতি প্রয়োজন মেকআপ করতেই হয় তবে নিয়মিত মেকআপ ব্রাশ, স্পঞ্জ পরিষ্কার রাখুন এবং অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে মেকআপ মুখ দিয়ে মুখ থেকে আপনি সুন্দরভাবে পরিষ্কার করে ঘুমাবেন।
পাঁচ, হাতের নখ ছোট রাখুন। ব্রণের সমস্যা ভুগলে অবশ্যই হাতের নখ ছোট রাখা উচিত, কেননা হাতের নখের সংস্পর্শে ত্বকে ব্রণের সমস্যা দ্রুত ছড়িয়ে পড়ে। তাই হাতের নখ সবসময় ছোট রাখুন। ছয়, মুলতানি মাটি ও চন্দনের ফেস প্যাক। পরিষ্কার ত্বকের ব্রণের উপর মুলতানি মাটি, চন্দন এবং গোলাপ জল দিয়ে তৈরি ফেস প্যাকের প্রলেপ নিন। নিয়মিত ব্যবহার করলে ব্রণের সমস্যা কমতে শুরু করবে। কি করবেন না? ব্রণের সমস্যার কিছু উপাদান সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন। সেগুলো হচ্ছে এক, লেবু। ফেস প্যাক তৈরিতে লেবুর রস অনেক কাজে এলেও ব্রণের সমস্যায় একে মোটেও কাজে লাগানো উচিত হবে না, কেননা ব্রণের ত্বকের কোষ বা টিস্যুগুলো বেশ ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে। এই অবস্থায় লেবুর রস প্রয়োগে ত্বক পুড়ে যাওয়ার কিংবা জ্বালাপোড়া হওয়ার আশঙ্কাই বেশি থাকে। দুই, টুথপেস্ট। অনেকেই রূপচর্চায় টুথপেস্ট ব্যবহার করেন। ঝটপট সমাধান পেতে টুথপেস্ট কাজে আসলেও ত্বকে ব্রণ থাকলে তা কালো দাগের সৃষ্টি হয়। তাই ত্বকে ব্রণ থাকলে রূপচর্চায় টুথপেস্ট ব্যবহার থেকে বিরত থাকবেন। তিন, ভিটামিন ক্যাপসুল। রূপচর্চায় এখন বেশ জনপ্রিয় ভিটামিন সি, ভিটামিন ই অথবা ভিটামিন এ ব্যবহার হয়। এসব ভিটামিন ক্যাপসুল ত্বকের পুষ্টি যোগাতে কার্যকরী হলেও তরলের পরিমাণে হেরফের হলে তা ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে। ব্রণ থাকলে এই সমস্যা আরও তীব্র হয়ে ওঠে। চার, ব্রণ স্পর্শ না করা। আমরা অনেকে আছি ব্রণ মুখে হলে দেখবেন যে অনেকে এরকম চুলকায় বা গেলে দেয় বা রক্ত বের করে ফেলে। ত্বকে ব্রণ হলে অনেকেই হাত দিয়ে ব্রণ খোঁড়াখুঁড়ি শুরু করে দেয়। এই কাজটি থেকে বিরত থাকা উচিত, কারণ হাত দিয়ে ব্রণ স্পর্শ করার পর ত্বকের অন্যান্য জায়গায় স্পর্শ করলে ব্রণ সেই স্থানেও ছড়িয়ে পড়ে। তাই হাত দিয়ে ব্রণ স্পর্শ এড়িয়ে চলুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।